ইনশাআল্লাহ বললেই কি হবে? এই একটি ভুল আমাদের বহু ক্ষতির মুখে ফেলে দেয়। আমরা প্রায় বলি ইনশাআল্লাহ কাল দেখা হবে, ইনশাআল্লাহ কাজটা করব। কিন্তু আপনি কি জানেন, অনেক সময় এই ইনশাআল্লাহ বলাটাই আমাদের ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। কারণ আমরা আজকাল ইনশাআল্লাহ বলি মনের বিশ্বাস ছাড়াই, শুধু মুখে বলি, কাজে বিশ্বাস থাকে না। একজন বলল ইনশাআল্লাহ আমি নামাজ পড়ব, কিন্তু তার মনে কোনো রকম কোনো প্রস্তুতি নেই, ইচ্ছেও নেই। এই ইনশাআল্লাহ কি আল্লাহ পছন্দ করেন? প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর তুমি কখনোই কোনো বিষয়ে বলো না আমি এটা কাল করব, যদি না বলো ইনশাআল্লাহ। এখানে ইনশাআল্লাহ মানে দায়সারা কথা নয়, বরং পূর্ণ আস্থা ও প্রস্তুতির প্রতিশ্রুতি। আমি একজন ভাইকে চিনতাম, তিনি প্রতিবার বলতেন ইনশাআল্লাহ আমি রোজা রাখব, ইনশাআল্লাহ কোরআন পড়ব, ইনশাআল্লাহ নামাজ পড়ব। কিন্তু বছরের পর বছর পেরিয়ে যায়, কিছুই করে না। তার কারণ তিনি মনে করতেন ইনশাআল্লাহ মানেই পরে দেখা যাবে। এটা বিশ্বাসের কথা, সময় ক্ষেপণের নয়। তো ভাই ও বোনেরা, আসুন আমরা আজ থেকে ইনশাআল্লাহ বলি ইমান প্রস্তুতি ও দৃঢ় সংকল্প নিয়ে, যেন আল্লাহ তাআলা বলেন এই বান্দা সত্যিই আমার উপর ভরসা রাখে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি হৃদয়ে লাগে তাহলে আলোর দিশারী চ্যানেলে যুক্ত থাকুন আর মন্তব্যে লিখে জানাও তুমি আজ ইনশাআল্লাহ বলে কি শুরু করতে চাও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।